লাভবার্ড আছে, বাজরিক আছে, জাবা আছে, ককাটেল আছে, কনর আছে, অনেক ধরনের পাখি আছে। এটি সব কেজ বার্ড। আগে তো ওয়েল বার্ড বিক্রি হতো, এখন তো ওয়েল বার্ড আর বিক্রি হয় না। আমাদের যা আছে সব কেজ বার্ড, খাঁচার পাখি, খাঁচার প্রজন্ম, এগুলো বিক্রি হয়। আর বর্তমানে কিছু পা বিড়াল আছে, পার্সিয়ান বিদেশি বিড়ালগুলো, এগুলো বিক্রি হয়। পার্সিয়ান হলো ইরানি বিড়াল, মানুষ এখানে বিট করতেছে, হইতেছে হাজার হাজার বিড়াল হইতেছে। বাহ্যিক হলে সব শ্রেণীর লোকই পালতে পারে, দাম সাশ্রয় কম এবং মনে করেন দেখতেও সুন্দর, খুব সহজে ডিম বাচ্চা করে। লাভবারটা একটু খুব একটু দামি, এটা মানে ডিম বাচ্চা করতে একটু সময় নেয়, তাই একটু দামিও বেশি। এটা খুব কম, মানে বেশি একটা কম না, মোটামুটি চলে। জোড়া হিসেবে বিক্রি হয়, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে। চার হাজার জোড়া, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, আগে তো বারো হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত ছিল, কিন্তু এখন অ্যাভেলেবেল ভিড় হতে দাম কিছুটা কমে আসছে। বিড়াল বিক্রি করে আগে তো বিশ পঁচিশ হাজার টাকা বিক্রি ছিল, এখন এখন বাংলাদেশে অনেক ভিড় হইতেছে, বিড়াল বাড়ছে, আমদানিও বাড়ছে অনেক। এগুলি আপনার দশ হাজার, পনেরো হাজার কোয়ালিটির উপর নির্ভর করে বিক্রি হয়। মোটামুটি বারো মাসই কম বেশ করে চাহিদা চলে।
এখনো চলবে, এক জায়গায় শেষ হলে আর এক জায়গায়।
মানে কয়দিন আমি ব্রিডিং করছে।